আচ্ছা বেদের দুলাল, তুই ফুল পাড়তে পারিস? ওই গাছের আগায় কত ফুল দেখেছিস, আমায় পেড়ে দিবি?
ফুলের দাম দিবি তো?
দাম? যা
আচ্ছা, দাম নাই দিলি, আমি যে তোকে ফুল পেড়ে দিব, তাই দিয়ে বিনি সুতোর মালা গেথে আমায় দিবি তো?
বারে, তাহলে তো দাম দেওয়া হয়েই গেল। দাম পেলে চলে যাবি, আর দাম না পেলে পাওয়ার আশায় আবার ফিরে আসবি।
ফিরে এলে যদি দেখা পাই তাহলে দাম চাইনে, তাহলে কাল আবার ফিরে আসবো।
জানি না।
নে, এটা নে, এক ডাল ফুল তীর দিয়ে পেরে দিলাম। তোর আঁচলের ডালি কই?
চুপ চুপ, আস্তে। ঝোপের আড়ালে মিতিন আড়ি পেতে রয়েছে।
তুই চুপ কর, চুপ করে আমার পানে চেয়ে থাক।
নিম ফুলের মউ পি'য়ে ঝিম হয়েছে ভোমরা, ঝিম হয়েছে ভোমরা। নিম ফুলের মউ পি'য়ে ঝিম হয়েছে ভোমরা, ঝিম হয়েছে ভোমরা। মিঠে হাসির নূপুর বাজাও গো, ঝুমুর নাচো তোমরা, ঝুমুর নাচো তোমরা। মিঠে হাসির নূপুর বাজাও গো, ঝুমুর নাচো তোমরা, ঝুমুর নাচো তোমরা। নিম ফুলের মউ পি'য়ে ঝিম হয়েছে ভোমরা, ঝিম হয়েছে ভোমরা। কভু কেয়া কাটায়, কভু বাবলা আঠায়, বারে বারে ভোমরার পাখা জড়ায় গো, পাখা জড়ায়। কভু কেয়া কাটায়, কভু বাবলা আঠায়, বারে বারে ভোমরার পাখা জড়ায় গো, পাখা জড়ায়।
দেখে হেসে লুটিয়ে পড়ে, দেখে হেসে লুটিয়ে পড়ে, ফুলের দেশের বউরা, ফুলের দেশের বউরা, ফুলের দেশের বউরা, ফুলের দেশের বউরা। মিঠে হাসির নূপুর বাজাও গো, ঝুমুর নাচো তোমরা, ঝুমুর নাচো তোমরা। মিঠে হাসির নূপুর বাজাও গো, ঝুমুর নাচো তোমরা, ঝুমুর নাচো তোমরা। নিম ফুলের মৌ পিয়ে ঝিম হয়েছে ভোমরা, ঝিম হয়েছে ভোমরা। নিম ফুলের মৌ পিয়ে ঝিম হয়েছে ভোমরা, ঝিম হয়েছে ভোমরা।